হাই সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। এই ব্লগটা সবাই দেখো, খুব আনন্দ লাগবে, খুশি হবে, কারণ মজা হয়েছে খুবই। তার জন্য তোমাদের বলছি ব্লগটা দেখো, অবশ্যই ভালো লাগবে। আজকে আমার বুকিংটা ছিল টিটাগড়ে। টিটাগড়ে এর আগের দিনও আমি কাজ করেছি, তো আমি ব্রাইডকে জানিয়েছিলাম, তো ও বললো যে দিদি তুমি তো জানোই, তাহলে তুমি সেখানে চলে আসবে। কিন্তু আমাদের সত্যি কথা বলতে ঠিকানাটা আমাদের পাঠায়নি, মানে লোকেশান আমাদের সেন্ড করিনি ইয়েতে, ফোনেতে। তো তার জন্য আমাদের বলেছিল যে অমুক জায়গা, তো আমরা সেখানে গিয়ে বসে একটুখানি আড্ডা মারছিলাম। আর বলতে গেলে সত্যি ভুল আমরা বিয়ে বাড়িতে ঢুকে গেছিলাম, এই নিয়ে আমাদের খুব হাসাহাসি হয়েছিল। তার কারণ একটাই যে অন্য বিয়ে বাড়িতে গিয়ে আমরা বলছি এখানেই বিয়ে আছে, তো বলছে না এখানে তো কোনো রকমের বিয়ে বাড়ি নেই। তা যাই হোক, আমার স্টুডেন্টরা আমার সাথে ছিল, তো ওরাও খুব হাসাহাসি করছিল যে ম্যাম আপনি কি ভুলভাল না, কী করবো বলো, লোকেশান পাঠাইনি, কিছু করার নেই না আমারও। তো এইটা দেখো ভুল একটা বিয়ে বাড়িতে আমরা চলে গেছিলাম। তা এখানে আমাদেরকে মানে যাই হোক বললো এখানে হচ্ছে না বলে আমরা আবার জিজ্ঞাসা করলাম, তো বললো পাশেই আছে দিদি। তো আবার আমরা এই যে যেতে গিয়ে মানে রাস্তার একদম ওপরেই, তো এই হচ্ছে আমাদের বিয়েবাড়ির লোকেশানটা। ফাইনালি আমরা পেয়েছি, তার জন্য আমরা খুবই খুশি। তা আমরা পৌঁছে গেছি বিয়েবাড়িতে, দেখতেই পারছো। গিয়ে ওখানে আমার স্টুডেন্টরা বললো ম্যাম যাই হোক তুমি পৌঁছে গেছো, মানে আমরা পৌঁছে গেছি, চলো তুমি একটু ফটো ফটো তুলে নাও, কারণ আর তো তোমার সময় হয় না, কেন যেখানেই যাও তুমি সাজাতে ব্যস্ত হয়ে যাও, এতই সাজিয়েই দৌড়াতে দৌড়াতে চলে আসো। তা আমরা বললাম ঠিকই আছে চলো আমি একটু ফটোশ্যুট করি। অনেক দিন পরে একটু ফটোশ্যুট করলাম, কারণ আমাদের ব্রাইড এখনও এসে পৌঁছায়নি, কারণ ওর এখনও হলদিটা হচ্ছিলো। তো দেখো দেখিয়ে দিচ্ছি ঘুরিয়ে, এই যে আমি বসে পড়লাম একটু ফটোশ্যুট করে নিই। তারপরে একটু এই মানে খুব সুন্দর দেখতে একটা ইয়ে নিয়েছিল বিয়েবাড়ি ভাড়া, দেখো কত সুন্দর। তো বলতে বলতে ব্রাইডও চলে এলো। আমি তোমাদেরকে আবার দেখো দেখিয়ে দিচ্ছি এই দৃশ্যটা, এটা হচ্ছে দুপুরের দৃশ্য, আর রাতের দৃশ্যটাও দেখিয়ে দেবো। দারুণ, মানে বিয়েবাড়িটা এতটাই ভালো লাগছে যে কি বলবো, খুব সুন্দর নিয়েছে বিয়েবাড়ি ভাড়াটা। তো চলো অনেক বক বক করলাম, এবার কাজ স্টার্ট করে দিই। আমরা এখানে ঢুকেই দেখো আমার কাজ স্টার্ট হয়ে গেছে। এবারে আমাকে বলেছিল আমার ব্রাইড যে যেদিন বিয়ে দিদি সেই দিনই আমি নেল এক্সটেনশন করব। তা আমি বলেছিলাম টাইম পাবে? তো বলেছিলো হ্যাঁ। তো যাই হোক টাইম পেয়ে গেছি। আর আমার মেয়েদেরকেও নিয়ে এসেছি, তারাও খুব হেল্পফুল, আমার অনেক কাজ করে দেয়, হেল্প করে। তো দেখতেই পাচ্ছ একজন চুল নিয়ে ব্যস্ত, একজন
এইটা যখন করবে না তুমি, তখন কি হবে শোনো, এখানে যদি তুমি ডিজাইন করো না, এইটা তোমার আটকাবে না ঠিকঠাক। প্লেন থাকলে পুরো পুরো পারফেক্ট আটকাবে, বুঝলে? ঠিক আছে, এইগুলো আগে থেকে ইয়ে করতে হয় আমার সাথে।
তুমি বলোই নি তো, তাহলে আমি কি করে বলছি কি, ওখানে তো আমি বেনারসি করবো, এই কালার বেনারসি আমি তোমাকে এখন বলে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ বলো।
দেখো এই কালারের বেনারসি আর পুরো গোল্ডেন জ্বলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শোনো না, তোমার হেয়ারটা দেখি, তোমার হেয়ারটা না মানে আছে, কিন্তু আমি চাইছি না এই একটা সাইড কি খোলা রাখবে?
কবে এখন?
না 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 না, হ্যাঁ রিসেপশনের দিনে যদি একদিকটা খোলা রাখো একদম খুব ভালো লাগবে, একদম পুঁতি দেওয়াটা
হ্যাঁ দাঁড়াও বলছি। হ্যাঁ হ্যাঁ ওই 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 বলছি। হ্যাঁ এখন সিঁদুর পরবো তো? হ্যাঁ হ্যাঁ ও ঠিক আছে, দেখ
হেভি হেভি। আমাকে একটু নিচের দিক দিয়ে ছাড়বে, তুমি তো দেখিয়ে দিলে, বুঝলে?
আমি তোমাকে দেখিয়ে দিয়েছি।
ও তোমাদের আবার ঘোমটা দিতে হবে না? ও বাবা, ছেড়ে দেখো।
চুনরি থাকবে, চুনরি এখানে দিতেই হবে।
হ্যাঁ ঠিক আছে, এই সামনের ডিজাইনটাই তোমাকে
হ্যাঁ তুমি চুল যতই বড় থাকে যতক্ষণ সব থাকবে।
শুনতেই পারলে যে ব্রাইড কি বলছে, যে ও কেমন সাজবে না সাজবে আমার সাথে একবারের জন্য আলোচনা করিনি। তো যাই হোক ছাড়ো, তো আমরা এবার নীলটা আমাদের তৈরি হয়ে গেছে, তার জন্য আমি এইভাবে দেখে নিচ্ছি যে পারফেক্ট আছে কিনা দুটো হাতে। তো যাই হোক, করার পর আমাদের এবার শ্যুট শুরু হয়ে গেছে। তো আমাকে আমার ব্রাইড বলছে যে দিদি আমাকে একটু পাঠিয়ে দিও ইনস্টাতে। আমি বললাম অবশ্যই পাঠিয়ে দেবো। আমরা সব কেমন পাগল দেখো, এখন আমাদের ব্রাইড কমপ্লিট হলো না, তার আগেই মানে ব্রাইডাল শেষ হলো না, আমরা রিসেপশনে চলে গেছি। রিসেপশনে কেমন ও লুক দেবে সেইটা নিয়ে।
এই যে এইটা এই কালার, হ্যাঁ কিন্তু ব্ল্যাক বেশি থাকবে না, ঠিক আছে?
ফরমাইশ পূরণ করতে হচ্ছে। হ্যাঁ, এটা এটা এই কালার করবো, ঠিক আছে। আচ্ছা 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 আচ্ছা।
নাকের বেশি
তা আমাকে একটা খুব বড় প্রবলেম ফেস করতে হয়েছে, সেটা হচ্ছে যে আমার ক্লায়েন্টের নাকে একদম হাত দেওয়া যাবে না, কারণ ওর হচ্ছে অ্যালার্জির ভাব আছে। ওর বলছে একবার যদি হাঁচি শুরু হয় তো খুব হাঁচি হবে। তা আমাকে খুব দেখে শুনে বুঝে শুনে কাজ করতে হয়েছে। তো আমার ক্লায়েন্ট যাই হোক মানে বারে বারেই একটু ইয়ে করছিল যে ওর অ্যালার্জি আছে, এখানে চুলকাচ্ছে ওখানে চুলকাচ্ছে। আমি অনেক কিছু ভেবে চিন্তে বুঝে বুঝে ওর কাছে মানে ওর কাজ করতে হয়েছে যাই হোক। আর সত্যি কথা বলতে ক্লায়েন্ট খুব মিষ্টি, খুব ভালো ব্যবহার, এরকম ব্যবহার খুব কমই পাওয়া যায়। বাট সত্যি কথা বলতে আমি ভিডিওতে বলে বলছি না যে ক্লায়েন্টও খুব ভালো, তাদের বাড়ির ফ্যামিলিরাও খুবই ভালো, আমাদের সাথে খুবই ভালো ব্যবহার করেছে। আর ওরা যেরকম চেয়েছে আমরাও দিয়েছি, আর আমরাও যেরকম বলেছি তারাও শুনেছে। তো দুজনের মধ্যেই খুব ভালো আমাদের মানে বন্ধুই হয়ে গেছে বলতে গেলে। কারণ সত্যি কথা বলতে ওরাও এতটাই ভালো যে কী বলবো।
তো যাই হোক, আমি তার মাঝে মাঝে আমি আমার স্টুডেন্টদেরকেও একটু দেখাচ্ছি যে দেখো এরম করো ওরম করো, তো ওরাও খুশি হচ্ছে। আর ক্লায়েন্ট তো দেখতেই পাচ্ছ হেসে হেসে কথা বলছে, কিন্তু মাঝে মাঝে আমি ভয় পাচ্ছি যাতে ও হাঁচি না করে দেয়। ও নাকে হাত দিতেই দিচ্ছে না আমাকে। আমার কন্ট্রোল করতে খুব প্রবলেম হয়েছে যে ও বলছে দিদি আসতে, আমি বলছি আর কত আসতে করবো গো। হ্যাঁ, তো যাই হোক, এটা এরকম করে করেই আমাদের কাজ করতে হয়। তো অনেকেই বলে যে তোমাদের কি কাজের কি ইয়ে আছে, হ্যাঁ তোমাদের তো এত হেনা তেনা, জানোই তো আমি সব কিছু বলছি না ডিটেলস, কিন্তু আমাদেরও কাজে খুব কষ্ট হয়, আমরাও ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করি। তো সবাই আমাদের বাইরেটা মানে দেখে, এই কাজগুলো দেখে না যে আমরা কতক্ষণ ধরে কাজ করি, পুরো কোমর ধরে যায়, পা ধরে যায় ব্যথায়। কিন্তু আমরা তাও হাসতে হাসতে করি, কারণ আমরা এই কাজটাকে খুব ভালোবাসি। তো তোমরা কেউ ভাববে না যে আমাদের কাজটা খুব সহজ, আমাদের কাজও খুবই কঠিন। তো ছাড়ো, অনেক বক বক করলাম। তো ও রিসেপশানে কী লুক দেবে সেটা নিয়েও একটু আলোচনা হচ্ছিল, যেহেতু ও ব্রাইডালের সময় কী লুক দেবে সেটা নিয়ে আমার সাথে আলোচনা করিনি। ও আমাকে বলেছিল যে যা কিছু করব তো সেইখানে মানে সেই দিনে এসে সেই স্পটে এসেই আমি বলবে। তো যাই হোক বলেছে, আমি ওকে একটু বকাও দিয়েছি যে এরকম করলে হয় না, একটু আগে থাকতে বলতে হয়। তো আমি সেই বুঝে তো আমিও এটা তৈরি হয়ে আসবো না। তো বললো দিদি সরি, ঠিক আছে। তো যাই হোক, সরি বলার কিছুই নেই। তো যাই হোক, আমি এখানে এসে জানতে পারলাম যে ও রাজস্থানি লুক দেবে। তো আমিও একটু খুশি হয়ে গেছিলাম, তার কারণ একটা আমি রাজস্থানি লুকের এখনও ব্রাইড একটাও সাজাইনি, তো এই ফার্স্ট আমি সাজাবো। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা তারা প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও।
দেখ তো ফাউন্ডেশন আছে কিছু?
সাদা।
হ্যাঁ, এটা না, অন্য কিছু আছে?
হ্যাঁ আছে।
এটা হাতে রাখো, যখন জল পাবে শুধু খোঁচা দেবে, ঠিক আছে? খুব জোরে জোরে ইয়ে হবে না। এই বলছি কাজটা এনেছি। এই দেখ বন্ধ না, এরকম ছিল, এটাকে আমি ঘুরিয়ে দিই। এই যে এদিকে দেখো একটু তোমরা দুজনে, ওই যেটা বলেছিলাম না ওরটা নেমে যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ।
মাস্কারা দিয়ে তুলবে,
আচ্ছা।
তাহলে আর নামবে না। হ্যাঁ,
नहीं नहीं नहीं, वाइट नहीं लेना, दूसरा अच्छा लगेगा। जब आपको अच्छा लगेगा तो आप ले लो।
कौन सा कपड़ा पहन लिया कुछ?
अरे मैं हाँ बस এরকম সাজাও কি দেখে মানুষ বলবে ব্যাস ব্যাস, এটাই তো দরকার।
ভালো লাগে। तो जब बिटिया फोन दे मैं तुम्हारा फोन कहाँ है?
ব্যাস क्या करेगी?
তোমরা অবশ্যই শুনতে পারলে ব্রাইডের দিদি কি বলল যে এমনই সাজাও যাতে সবাই সুন্দর বলে। তো আমাদের সত্যি কথা বলতে সবার মন জয় করতে হয়, চেষ্টা করি জয় করার। তো যতটা পারি আমাদের 100% আমরা দিই। তো তোমরাও একটু জানিও যে ভালো হয়েছে কিনা। আমি বারে বারে একটাই কথা বলি blog করলে, হ্যাঁ ভিডিওতে, যে কেমন হয়েছে তোমরা জানাও। তোমাদের জানানোটাও আমার কাছে খুব ইম্পর্টেন্ট, তার জন্য বলছি। তো আমার নেক্সট ভিডিও আবার তাড়াতাড়ি আসছে, রিসেপশানের ভিডিও, তো তোমরা সেটাও দেখো আর তাতেও জানিও কেমন মানে লাগে তোমাদের দেখতে ভিডিও, আর তার সাথে সাথে আমার কাজটা কেমন লাগে সেটাও জানিও। এখানে আমাদের সুন্দরী হচ্ছে বন্দনা, আমার কাজ না হওয়ার আগে ও ব্যাগ গুছিয়ে ফেলে। তা আমরা সেখানে গিয়ে আরও দুটো বড় বড় ক্লায়েন্ট পেয়েছি, ক্লায়েন্ট দুটোকে দেখিয়ে দিচ্ছি, দেখো খুব মিষ্টি ক্লায়েন্ট দুটো। তা আমাদের ব্রাইড একদম তৈরি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। রাজস্থানি লুক দিয়েছি, আর আমার গলাটাও বসে গেছে, শরীরটাও মানে খারাপ করছিল। যাই হোক, তো দেখো আমি দেখিয়ে দিচ্ছি যে সকালের দৃশ্যটা ছিল আলাদা আর এখনেরটা। তারপরে সোজা চলে গেলাম ব্রাইডের দিদিদেরকে কমপ্লিট করতে মেকওভারটা। তারপরে ব্রাইড এবং ব্রাইডের দিদিরা অনেক রিকোয়েস্ট করলো, তারা সত্যি কথা বলতে খুবই ভালো যে দিদি খেয়ে যাও প্লিজ, নয়তো না যে পেমেন্ট একটু পরে করছি, তুমি খাও তারপরে পেমেন্ট করব। তো যাই হোক আমরা খাওয়া দাওয়া করলাম। সচরাচর আমি কোথাও খাওয়া দাওয়া করি না, যাই হোক অনেক জিদ করেই সবাই যখনই যেখানে যাই পার্সেল দেয়, পার্সেল নিয়ে আসে, কিন্তু এখানে তো খাইয়েই ছাড়লো। তো দেখতেই পাচ্ছ আমাদের কাজ কমপ্লিট। এবার আমরা বাড়ি ফিরছি। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও। তা নেক্সট দিন আমার আবার কাজ আছে, তো সবাই tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই সবাইকে।